শুভ সকাল বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর সকালবেলায় ম্যাঙ্গো, তো আজকে ব্রেকফাস্ট হবে ম্যাঙ্গো দিয়ে। তো ম্যাঙ্গোর দিনে ম্যাঙ্গো খাও, তবে কাঁঠালের দিনে কাঁঠাল খাও, কিন্তু সাবধানে। আমার নিজের কাঁঠাল খুব একটা পছন্দ না, তো সেই জন্য বলছি আর কি। তো আজকে একটা নতুনত্ব খাবারের মানে ব্রেকফাস্টের জন্য ট্রাই তো মানে ট্রাই করছি। হ্যাঁ, আমটার কালারটা এত সুন্দর, আমটার গন্ধটা কিন্তু খুব সুন্দর, কিন্তু টক দোষের, এটাই সমস্যা। আমটা খাজা আছে, খাজা মানে গলা আম না, চাকু দিয়ে ছাড়াতে বেশ ভালোই হচ্ছে। আম্রপালির মতন গন্ধ, কিন্তু আম্রপালি না মনে হচ্ছে, কিন্তু কারণ আম্রপালি তো প্রচণ্ড মিষ্টি হয়, এটা কেন টক হচ্ছে? একটা স্যান্ডউইচ বানাবো, ম্যাঙ্গো স্যান্ডউইচ। এটা আমার মাথায় এলো হঠাৎ করে। তো পাউরুটি তো রয়েছে, চারটে পাউরুটি নেবো, একটু সেঁকে নেবো পাউরুটিগুলোকে সুন্দর করে। নতুনত্ব কিছু ট্রাই, জাস্ট ট্রাই, ঠিক আছে? দেখি কেমন হয় খেতে। কালকে তো জ্যাম টোস্ট খেয়েছিলাম, আজকে হবে এটা। বিল্ডিং সাজিয়েছি, বিল্ডিং। তো এই যে আমাদের স্যান্ডউইচ, একটা সিঙ্গেল ছিল, সেটাকে এরকম করে বানিয়েছি। হুম, হ্যাঁ হ্যাঁ, গন্ধটা মিষ্টি মিষ্টি।
গন্ধ আছে।
হুম হুম,
দারুণ, সুপার।
ভালোই লাগে, খেয়ে দেখো কখন। তোমরাও ট্রাই করো, আমি বললাম তো ভালো।
আমাদের কিন্তু বাগানে আবার জঙ্গল হতে শুরু করে দিয়েছে। এই যে ইয়ে ঘাসগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো মুশকিল খুব। তো ভাবছি আবার আজকে ওষুধ দিয়ে দেবো। ওষুধ না দিলে এগুলোকে ঠেকানো যাবে না। এই যদি আবার বড় হয়ে যায় না, এগুলোকে আবার ঠেকানো খুব মুশকিল হয়ে যাবে। সেই জোন টোন নিয়ে আবার পরিষ্কার করতে হবে, বহু টাকা আবার খরচের ব্যাপার রয়েছে। তার থেকে আগের থেকে সাবধান হয়ে যাই। এই দুদিন বৃষ্টি হলো ব্যাস। আজকে আমার বাড়িতে কাজের একটু চাপ আছে, গাড়িটাও ধুতে হবে। গাড়িটা ভেবেছিলাম যে নিয়ে যাব ধোয়ানোর জন্য, তো বৃষ্টিতে তো হাফটা ধুয়েই গেছে, এবার আর একটু ধোয়ার বাকি আছে, সেটুকু আমি ধুয়ে নিই, নাহলে আবার ওখানে নিয়ে গেলে আবার তিনশো টাকা, থ্রি হান্ড্রেডের ব্যাপার। তো নিজে নিজেই করে নিই, ঘরে বসে তিনশো টাকার একটা কাজ করে নিতে পারবো নিজে, জোনের দামটা হয়ে যাবে আজকে। যাই হোক, এমনি মজা করলাম। তো নিজের কাজ নিজে করতেই ভালোবাসি, তবে সময় সুযোগ হয়ে ওঠে না, তাই এই কখনো কখনো ইয়েতে নিয়ে যেতে হয়, এই মানে গ্যারেজে নিয়ে গিয়ে ধোয়া ধুয়ে নিয়ে আসতে হয়। নাহলে আমি বাইক, বাবুর বাইক, আমার বাইক, মানে অনেক আগের থেকেই নিজেই সব ধোয়াধুয়ি করি। এখন একটু আলসি, আলসি না অ্যাকচুয়ালি আমার কাজের চাপ আছে, একটু সময় কম পাই। দেখো ভিডিও দিতে কত কবে মানে মাঝে মধ্যে দেরি টেরি হয়ে যায়, তো সেই কারণেই আর কি। এইদিকে সকালবেলায় এডিটিং শুরু করে দিয়েছি আর ব্লগটাও স্টার্ট করলাম। তো কিষাণু স্কুলে গেছে আজকে, সকালবেলা উঠেই আমার কাছে গেছে, গিয়ে বলছে বাবা টিভিটা চালিয়ে দাও তো। আমি বললাম, বাবা স্কুলে যেতে হবে, টিভিটা চালালে হবে এখন? মা বলছে যে ওকে খাওয়াতেও হবে, তাহলে টিভিটা চালিয়ে দে, একটু খাইয়ে টেয়ে, মুখ টুক ধোয়া হয়ে গেছে। আমি ঘুমের থেকে উঠিনি, ওরা তার আগে উঠে পড়েছে। মানে আজকে জানি না কী হয়েছে, ওই দিন তো ডেকে ডেকে তুলতে আজকে তো আমার আগেই ঘুমের থেকে উঠে পড়েছে, উঠে দাঁত ব্রাশ করে তারপরে আমাকে ডেকেছে, ডেকে তারপরে ওই রকম বলছে। তারপরে আমি আবার ঘুমের থেকে উঠে টিভিটা চালিয়ে দিলাম, টিভির সামনে বসে খাবার খেলো, খেয়ে তারপরে একবারে ড্রেস ফ্রেস করে তারপরে উপর থেকে নেমেছে। আমি আবার এদিকে রেডি হয়ে নিলাম। তবে ভালোই বেশ হয়েছে। ও এখন ফোন দেখা একটু কমিয়েছে, এখন টিভি নিয়েই পড়েছে। তো টিভি দেখুক তাও ভালো, ফোন না দেখুক, কারণ ফোনটা একেবারে কাছের থেকে দেখতে হয়, তো সেটা সত্যিই ক্ষতিকর চোখের জন্য। আর টিভিটা একটু বড় অবশ্য, তবে একটু ডিস্টেন্স মেনটেন করে দেখ দেখছে। মা শুরু করেছে রান্না, মা রান্না শুরু করে দিয়েছে, এখানে মাছ ভাজা হচ্ছে। স্কুল থেকে এসেই ব্যাগ খুলছে, ব্যাপারটা কি? এ কি কি ও বাবা, এটা তো বাড়ির থেকেই নিয়ে গেছিলে। হ্যাঁ, আমি ভাবলাম বাদতুলার থেকে আমাদের জন্য খাবার এনেছো।
জল ফেলে ব্যাগ ভিজাই নিয়েছে গো।
ও বাবা, কিছুই তো খায়নি, ভাত খেয়ে গেছে না।
আমি বাবা তুমি দাও না ছেলে,
এই ছিলে দেবো আবার।
টিপ ছেলে দেবো। দেখো তুমি এমন করলা মনে হলো যেন আমাদের জন্য খাবার এনেছো, নিজে বের করে নিজেই খাচ্ছ এখন।
এটা
হুম, ভাত না দে না।
এটা ফিরে দাও না, আমি খাবো।
ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম, যাচ্ছি কলকাতাতে। গাড়িটাকে রেখে যাবো ট্রেনে। তো এই হচ্ছে বাদকুল্লা স্টেশন। তো হালকা পাতলা আছে, একটু দাঁড়িয়ে তো যাওয়া যাচ্ছে, এটাই অনেক। তো দেখতে দেখতে কল্যাণী চলে আসলো। কল্যাণীর পরেও এক ঘন্টা কুড়ি মিনিট এরকম লেগে যায়। তো আমাদের একটু ভিডিও শ্যুটের ব্যাপার রয়েছে, তো কিষাণুকে একটু টিভি চালিয়ে দিলাম। এখানে কার্টুন দেখছে, কিষাণু কার্টুন দেখছে। ওকে কার্টুন চালিয়ে দিয়ে আমরা, আমি আর মা যাচ্ছি, এটা শ্যুট আছে। আজকে আমাদের দুপুরে রান্নাবান্না হচ্ছে, ব্রেকফাস্ট তো হয়েছে এটা ওটা দিয়ে, কিন্তু লাঞ্চে হচ্ছে গিয়ে এই যে পটল ছিলে নিয়েছে, এখানে আছে পনির, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে বাকি মশলাগুলো।
পটলগুলো ছুলে নিয়েছি, এখন নিয়ে কাঁটা চামচে ফুটো ফুটো করে দেবো, যার জন্য এই কাঁটা চামচটা হাতে নিয়ে নিয়েছি। এটা ফুটো করলে কি হবে, এটার ভিতরে মশলা ঢুকবে, ওই জন্য।
কি রেসিপিটা কি অ্যাকচুয়ালি?
পনির পটল।
পনির পটল এরকম আস্তে আস্তে?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে ফুটো করে নিয়েছি,
হুম
সবগুলো এরকম করে ফুটো করে নেব। খেয়ে তারপরে বলবি।
হুম হ্যাঁ সে তো আছেই, আমি মানে টেস্ট করবার জন্য আমি তো আছি।
টেস্টওয়ালা মাস্টার তুই, আমি রাঁধুনি আর তুই টেস্টিং মাস্টার। পটলগুলো আমি রেডি করে নিয়েছি, এখন দিয়ে দেবো হলুদ, লবণ, এগুলো দিয়ে পটল মাখিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো ভেজে নেব।
গরম আমরা কি আমাকে মাংস গায়ে কি শক্ত মাংস নাই নাকি? তোমার বেশি রক্ত, তোমার বেশি মাংস, আমারও।
এখন সোমবারে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, আর এই একটা তেজপাতা দিয়ে দেবো, কুচিয়ে রাখা পেঁয়াজ।
তো পনির এতটা হয়েছে ঘষার পরে, হবে তো এটুকুনি।
হ্যাঁ,
তো পটলটা ভেজে নিয়েছে এখানে, আধা ভাজা, আধা ভাজা। কিছু কথা মুখে আটকে যায়, সেটা বুঝে নিতে হয়। যাই হোক, উচ্চারণ করতে গিয়ে অনেক সময় আটকে যায়, আমার হয়।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা আর রসুন পেস্ট, কাঁচা লঙ্কা বাটা। এটা যে যেরকম ঝাল খায় সেই অনুপাতে দিতে হবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দেব সামান্য চিনি। আমার রান্নার চিনিটা মাস্ট, চিনি দিতেই হবে।
তো রান্নাবান্না চলছে আমাদের। পটলের আজকে এই সুন্দর রেসিপিটা মা কোথার থেকে আইডিয়া পেয়েছে জানি না,
মনের আইডিয়া।
একদম মনের আইডিয়া।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা পটল।
তবে দেখে তো খুব ভালো লাগছে। আর পটলের মানে যে কোনো পটলের রেসিপি আমার খুব ভালো লাগে, পটল জিনিসটা আমার খুব প্রিয়।
পটলটা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এখন দিয়ে এখন দিয়ে দেবো পনির। আমার পনিরটা দিয়েও কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
কী হলো, আবার উপর থেকে ডাক আসলো কেন?
আমি তো চাইছি আমার খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি এক্ষুনি দিচ্ছি, তুমি বসো, তুমি টিভি দেখতে থাকো, আসছি।
আচ্ছা নিয়ে আসছি।
বাবা খিদে পেয়েছে তাহলে, দাও দাও দাও।
এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পটলে লবণ দিয়েছিলাম তো ওই জন্য এখন দিচ্ছি, আগে দেইনি, বেশি হয় নাকি।
কিষাণুর খিদে পেয়ে গেছে, মা ভাত বাড়ছে কিষাণুর জন্য। আর আমি আজকে আমি আর কিষাণু গিয়ে আজকে এই যে লাইলন টিকা মাছ এনেছি, এই যে মাছের ঝোল আলু দিয়ে, আর বাস।
আর
আর এই যে পটলটা রান্না করছে, তো মাছের ঝোল দিয়ে খাইয়ে দেবে কিষাণুকে এখন। তো স্কুলে যাওয়ার সময় খেয়ে গেছে তো ওই জন্য মা ভাবলো যে স্নান করে খাওয়াবে। তো আমাদের এই যে রেসিপিটা করবার জন্য আর কি একটু দেরি হয়ে গেছে।
ও তো ঝোল খাবে না, ও সোজা বাটার দিয়ে খাইছে, বাটার দিয়ে মাছ দিয়ে খাইছে, তো ঝোল খাবে না।
ও হ্যাঁ, ওর তো ঝোল টোল খেতে জানা, তাহলে একটুখানি বাটার এর মধ্যে বাটারও একটু দিয়ে দিল যাতে করে একটু সুন্দর টেস্ট আসে। আর বাকিটা কিষানোর জন্য তো বাটার নিয়ে আসতে হবে, শেষ হয়ে গেল।
না বাটার আছে আস্তে একটা।
আরও আছে। তো মা গেল কিষাণুকে খাওয়াতে, তো আমি একটু ওস্তাদি করি, তো টেস্ট করতে হবে লবণ ঠিকঠাক হয়েছে কিনা। একদম পারফেক্ট। তো এই হচ্ছে পটল পনির রেসিপি। ইয়েটা আগুনটা একটু কমিয়ে দিয়েছি। তো হয়ে গেছে পটলের রেসিপিটা। আর এর ওপর দিয়ে একটু আমরা পনির ছড়িয়ে দেবো। তো রেডি একদম আমাদের পটল পনির রেসিপি। তো এবার তোমাদেরকে খাওয়ার সময় বলবো এর টেস্ট, কারণ এখন আমি আর টেস্ট করতে যাচ্ছি না। এত সুন্দর করে সাজিয়েছি সেটাকে এখনই <laughs> ভেঙে দেখাতে চাচ্ছি না। আমি খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব এর স্বাদ। অনেক কাজ রয়েছে বাইরে, ওই যে বললাম ঘাস মারা ওষুধ দিতে হবে, আর এদিকে গাড়িটাও ধুতে হবে। তো এই গরমের মধ্যে কী করে করবো সেটাই আমি ভাবছি, একটু টেনশনে আছি। তো যাই ফটাফট করে আসি। রোদ্দুর তো বেশ ভালোই পড়েছে, তো কাজগুলো এক এক করে সারি, তারপরে স্নান করে তারপরে খেতে বসবো, তখন তোমাদেরকে ডিটেলসে বলবো এই রেসিপিটা সম্বন্ধে। তো চলছে এখানে কার্টুন দেখা। হ্যাঁ, ওরে ভগবান, এই নামবি, নাম এখান থেকে নাম, এই নাম। টিভি কিন্তু বন্ধ করে দেবো বাবা, এরকম করলে কিন্তু টিভি বন্ধ করে দেবো। একদম চুপচাপ বসো ভদ্রভাবে। তো এই যে জোরে চালিয়ে দিয়ে, এই সাউন্ডটা কমাও তো, এত জোরে সাউন্ড দিয়ে শোনা যাবে না, এত জোরে সাউন্ড দিয়ে শোনার কি আছে? হ্যাঁ, আস্তে আস্তে শোনো, কান কাল্লা নাকি? তো চুপচাপ একদম বসে বসে, এর মানে বাদরের হাড় লাগানো নাকি পুদুতে? চুপচাপ বসো, চুপ চুপ করে, চুপ করে বসো কিন্তু আমি বলে দিচ্ছি। বন্ধ করে দেবো টিভি, বন্ধ করে দেবো না, একটা লাভ দিয়েই বসবে সারাক্ষণ, মানে লাফালাফি লাফালাফি। চুপ করে বসে থাকো, আমি কিন্তু বারবার আসবো, আমি দেখবো কিন্তু, যদি এরকম লাফাতে থাকো তাহলে কিন্তু বন্ধ করে দেবো টিভি। তো যাই নিজের কাজ সারি গিয়ে গাড়িটা ধোবো ফার্স্টে, তারপরে ওই যে তারপরে হচ্ছে গিয়ে ওষুধ দেবো ঘাসে, তারপরে ছুটি আমার, স্নান করব, তারপরে খাওয়া দাওয়া। কাল সকালেই বৃষ্টি হলো, কি বৃষ্টি হলো তা ভগবানই জানে, আর কে কে জানে তা কে জানে, আমি তো জানি না বাবা। উফ, বৃষ্টি হওয়ার পর থেকেই শুরু হয়ে গেছে গরম, তো আজকে তো মোটে সামলানোই যাচ্ছে না। গাড়িটা একদম ক্লিন করে দিয়েছি, ঝাঁকা ঝাঁক একদম। তো একটু পালিশ দিতে হবে, পালিশটা বিকেলে দেখা যাক, এখনও সম্ভব না। তো এখন যেটা দরকার ওই ঘাস মারা ওষুধটা দিয়ে দিতে হবে, কারণ এখানে অনেক কষ্ট করে পরিষ্কার করেছি, তো আর সম্ভব না। তো ওষুধ দিয়ে এটাকে রক্ষা করতে হবে।
তো মায়ের আজকে যে রেসিপিটা করেছে পটল, পনির পটল, তো এটা ফার্স্টে আমি একটু খেয়ে বললাম যে খাওয়ার সময় তোমাদেরকে এটা সম্বন্ধে একটু জানাবো।
টেস্ট হয়েছে।
হ্যাঁ, বললাম খাওয়ার সময় আমাকে নিয়ে কিছু করছো? তো খাওয়া দাওয়া করে এসে এই টিভিটা চালিয়ে একটু বসলাম। সারাদিন ওই সকাল থেকে তো ব্যস্তই থাকি, একটু বসারও সময় পাই না। তো মোটামুটি খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট তো নিতেই হয় প্রত্যেকটা মানুষের জন্য, আর বাঙালির জন্য তো মানে বাঙালির জন্য তো অবশ্যই অবশ্যই, আর বাঙালির জন্য তো অবশ্যই একদম খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে ঘুম না দেওয়া পর্যন্ত যেন শান্তি হয় না। তো যাই হোক, বসে আছি। আর হ্যাঁ, একটা খুব চিন্তার বিষয়, দেখো এখানে কিছুদিন ধরে খুব মানে ছেলে ধরার মানে কিছুদিন ধরে শুনছি ছেলে ধরা নাকি খুব বেরিয়েছে, মানে বাচ্চাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে তুলে নিয়ে গিয়ে মানে কি করছে সেটা তো তোমরা নিশ্চয়ই জানো খবরে, মানে মুখে বলতেও ভয় লাগছে। তো এটা নিয়ে খুব চিন্তায় আছি মানুষ। আমাদের পাশের পাড়াতেও নাকি একটা বাচ্চাকে নিয়ে চলে গেছে।
তো পাশের পাড়ার থেকেও নাকি একটা বাচ্চাকে তুলে নিয়ে চলে গেছে। তো এরকম সিচুয়েশন, তো সেখানে দাঁড়িয়ে বুঝতেই পারছো খুব সচেতন থাকতে হচ্ছে বাচ্চাকে নিয়ে। আর কিষাণু তো মানে পাশের কয়েকটা বাড়িতে দৌড়ে দৌড়ে যাওয়ার একটা অভ্যাস আছে, তো সেই জন্য একটু ওকে সাবধানেই রাখছি। মা দুপুরবেলা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুমের থেকে উঠলে আবার টিভি চালিয়ে বসিয়ে রাখবো, মানে ঘরের থেকে বেরোতে দিই না, এরকম একটা মানে আমরা চিন্তা ভাবনা করেছি, ঘরের থেকে বের করে দিই, মানে ওকে নিয়ে ভেবেছি যে ওকে ঘরের থেকে বেরো বেরোতে দেবো না। আর ঘরের তো এরিয়া তো কম নয়, ছাদ রয়েছে, ঘর রয়েছে এত বড়, তো ও আরামসে এখানে খেলতে পারবে, কিন্তু ওই বন্ধুদের পায় না না, সেই জায়গাটা একটু ওর সমস্যা হয়ে যায়। তো সেই জন্য একটু দৌড়ে দৌড়ে যায় টায়। তো একটু মাঝে মধ্যে এদিক ওদিক নিয়েও যেতাম, আমি বিকেলবেলা করে ওকে ঘুরতেও নিয়ে যাই। তো খুব ভয়ঙ্কর ব্যাপার, তোমরাও সবাই সচেতন থেকো। আমাদের এখান দিয়ে এই তো শুনছি, কলকাতা দিয়ে তো আরও বেশি শুনেছি, তো খুব সচেতন, খবরেও বলছে। তো আমি দুপুরবেলা একটু বসে টিভিও দেখছিলাম, রেস্টও নিচ্ছিলাম, তো ঘুমটা হয়নি, এটাই লাভের লাভ হচ্ছে। মানে দুপুরবেলা যে একটু ঘুমাতাম তো সেটা আর হচ্ছে না, ওই দুদিন ধরে টিভি দেখছি। তো যাই হোক, আমি উঠলাম, কিষাণু ঘুমের থেকে উঠে চলে এসছে, ব্যাস। তো এটা খুব ভালো হয়েছে, কিষাণু এখন মোবাইলও দেখতে চাইছে না, জানো তো, এটা খুব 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 ভালো কাজ হয়েছে। বাবা এই যে কিষাণু কি করো, তোমার ফোন কোথায়? ফোন? হ্যাঁ বলছে ফোন নেই, টিভি দেখবে?
ফোন চাই না,
ফোন ফোন ফোন
ফোন চাই না, টিভি চাই।
তাই ফোন নেবো না? নাও নাও ফোন নাও, টিভি দেখতে হবে না, থাক টিভি বন্ধ করে রাখি। হ্যাঁ টিভি দেখো। যাক, উন্নতি এটাই হয়েছে, ও ফোনের নেশা চলে গেছে, এখন টিভির নেশা ধরেছে। তো যাই হোক, টিভি দেখুক তাও ভালো। আর ব্রাইটনেসটা একটু কমিয়ে দিলাম, তো এখন একটু ব্রাইটনেসটা কম আছে, তো চোখেটাও একটু কম লাগবে, প্রচুর ছিল কমিয়ে দিয়েছে। আর সারাদিন শুধু কার্টুনই দেখে, ব্যাস। আমাদেরকে আমরা ও জেগে থাকলে মোটামুটি আমরা আর দেখতে পাই না কিছু, এটা হচ্ছে মুশকিল।
আস্তে আস্তে ওই পরে গেছে।
বাবা।
Kishanu, Kishanu এখানে আসো, টিভিটা বন্ধ করে আসো, একটু দুধ খেয়ে তারপর যাও।
কে দিয়েছে? ও কিষানু
টিভি বন্ধ করেছো?
আসো। ব্যথা ব্যথা আর ভালো লাগছে না।
একটা বাড়িতে বন্ধ তো। এই।
আয়।
মজা।
বদ্দা দুধ খায় না, বদ্দা বদ্দা করে।